আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো এই হাটটি শুধু রবিবার করে সকাল 8টার থেকে দুপুর 2টা পর্যন্ত চলে। তো হাটে বেশ কিছু কালেকশন আছে, ভালো মানের কালেকশন আছে। তো স্যাম্পলিটি একটা ভিডিও শুধু দর্শকদের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্য। আজকে <clears throat> যে কোনো কারণবশত ছাগলগুলো আপনার মানে একটু কম, তারপরে দেখাই আপনাকে যে কিছু এখানে কিছু বাচ্চা আছে, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, সব ধরনের বাচ্চা। তারপরে <clears throat> এখানে কিছু বাচ্চা আছে। এক কথায় বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে সবসময় থাকে, ভালো মন্দ দুটোই মিলেই থাকে। তবে কোনো সময় বেশি থাকে, কোনো সময় কম থাকে। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা দেখা যাচ্ছে যদিও। তো আপনারা যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান আসবেন, কোনো সমস্যা নেই, এসে দেখে শুনে দাম দর করে বাচ্চা কিনতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই যে মাঝারি ধরনের আছে, বড় আছে, ছোট আছে, এই যে বড় ক্যাটাগরির আছে, সব ধরনেরই আছে, বড় আছে। এই যে পাঁঠা আছে, তোতাপুরি পাঁঠা আছে, বড় খাসি আছে, সব ধরনের ছাগলই আছে। অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আপনারা আসবেন এবং ছাগল কিনবেন, দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এই যে। তো বিভিন্ন জাতের বাচ্চা কেনার জন্য আপনারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। যেহেতু আমাদের এখানে জেলা ভিত্তিক কাউন্টার আছে, কোনো প্রবলেম নাই, আপনারা ছাগল কিনে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নেই। এই যে অনেক ধরনের বাচ্চা আছে। আর বিশেষ করে আজকে হাটটা একটু ফাঁকা ফাঁকা, মানে তেমন জাঁকজমক না। এই যে আমি দৃশ্যটা দেখা দিই, এই যে হাটটা একটু ফাঁকা ফাঁকা, তেমন মানে জটিলভাবে হাটটা লাগেনি। তার কারণে যে কোনো কারণবশত আজকে কিনা বেচা কম এবং বাচ্চাগুলোও কম, একেবারে গত হাটের মতো এত একদম ভরপুর ছিল না। এই যে বাচ্চাগুলোও কম। তো যাই হোক, আপনারা যেখান থেকে আসেন ছাগল কিনবেন নাটোর তেবারিয়া হাটে এসে, কোনো সমস্যা নেই, এখান থেকে আপনারা ছাগল নিয়ে যেতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কোনো প্রবলেম নেই। এই যে সব ধরনের ছাগল পাওয়া যায় আমাদের নাটোর তেবারিয়া হাটে। এই যে অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে ছাগল কিনবেন, কেনার চেষ্টা করবেন। তো ভিডিওটা আমি বেশি লং করলাম না, ভিডিওটা আমি আজকের জন্য এই পর্যন্তই রাখলাম। আজকের জন্য আমি এই পর্যন্তই রাখলাম, বেশি লং করলাম না।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।